আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আবারও চলে আসলাম রিপন এন্টারপ্রাইজ। তো যারা কম দামে জুকি অটো মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আমরা জানবো এগুলো কিরকম প্রাইস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে প্লেন মেশিন দেখাবো শুধু ভাই।
জি ভাই, এই যে আজকে আপনাদের জন্য প্লেন মেশিন নিয়ে আসছি কাস্টমারের।
এটা মডেল কত ভাই?
এটা মডেল হলো DDL 8700/7, original জাপানি মেশিন ভাই।
অরিজিনাল জাপান না?
হ্যাঁ ভাইয়া, জি
টোকিও জাপান। তো দেখতেই পাচ্ছেন মেশিনের কন্ডিশন গুলো কিন্তু একদম ফ্রেশ। তো এগুলো তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
জি ভাই, আমাদের কাছে অনেক কালেকশন আছে। যারা কারখানার জন্য নিতে চায় তাদের কথা চিন্তা করে এই মেশিনটা আনা।
তো এগুলো তো সবই অটো না?
হ্যাঁ ভাই, সবগুলা অটো, সার্ভো মোটর দিয়ে সব।
দেখতে পাচ্ছেন সবগুলো মনিটর একদম, এগুলো সব সার্ভো মডেল না?
জি ভাইয়া, AC 500, যেটার বক্স হলো AC 500, ভালো করে দেখাই দেন, AC 500।
দেখুন মনিটর মডেল হচ্ছে SC500, একদম ফ্রেশ কন্ডিশন মেশিন কিন্তু, টেবিল স্টোনে একদম ফ্রেশ। তো আচ্ছা এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলোর প্রাইস হলো আমরা 16,000 টাকা দিচ্ছি শুধু আপনার ভিডিওর জন্য।
16,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস, একদম ফিক্স।
তো বর্তমান কিন্তু মেশিনের দাম আসলে অনেক বাড়তি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো সব অটো মেশিন। আচ্ছা এগুলো অটোতে কি কি হবে?
এগুলো যদি আপনারা হেভি কাজের জন্য মূলত এই মেশিন গুলা, যারা প্যান্টের কাজ করতে চান বা পাতলা কাজ, সব কাজ করতে পারবে। আর এটা হলো আপনার সুবিধা পাবেন হলো এটার ভিতরে আপনার অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ দিবে, অটো টাক দিবে, স্পিড বাড়ানো কমানো যাবে, সব এই মনিটরের মাধ্যমে করা যাবে, নিচে মনিটরের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখান আরো মেশিন আছে আমাদের কাছে হিউজ পরিমাণে।
এত কালেকশন এগুলো
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।